এইভাবে তৈরি করে দেখুন চমচম পিঠে, খেতে লাগবে তুলোর মতন নরম তুলতুলে। এতটা মজার হয় এই পিঠেগুলো যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে এর থেকে সহজ কোনো পিঠের রেসিপি হতে পারে না। এতটা সহজ আর এতটা মজার হয় খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে ভীষণ মজার একটা চমচম পিঠে তৈরি করে দেখাবো। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে কিন্তু ঝটপট এই পিঠেটা তৈরি করে নিতে পারে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে এই পিঠে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি এখানে এক বাটি সুজি। এই সুজিটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি একটা বাটি মেপে আমি এক বাটি নিয়েছি, আপনারা চাইলে কমও নিতে পারেন আবার বেশিও নিতে পারেন, তবে অবশ্যই একটু মেপে নেবেন। তো শুকনো খোলায় আগে সুজিটা একটুখানি কেলে নেবো, এতে করে গন্ধটাও খুব সুন্দর আসবে। তো এখানে সুজিটা আমি এক থেকে দুই মিনিটের জন্য একটু হালকা আছে টেলে নিয়েছি। এবারে আমি ওই বাটি মেপে আমি দিয়ে দেব দুই বাটি জল। এক বাটি সুজির জন্য দু বাটি জল নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সাথে সামান্য একটু লবণ নিয়েছি। এবারে নেড়ে ছেড়ে হালকা আছে একটু রান্না করে নেব আর একটা ডোয়ের মতন তৈরি করে নেব।
তো এখানে দেখুন সুজির ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবারে নামিয়ে নেব আর নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে একটা এই পিঠের জন্য একটা পুর তৈরি করে নেব। তো এখানে নিয়েছি কিছুটা নারকেল আর কিছুটা নিয়েছি গুড়। তো নারকেল আর গুড়টা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবারে নেড়ে চেড়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই দেখুন এখানে কিন্তু গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে কিন্তু নারকেলের আর গুড়ের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে এই নারকেল আর গুড়ের পুরটাও নামিয়ে নেব।
আর এদিকে এই সুজির ডোটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম আছে, ঠিক এরকম ভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। একেবারে ঠান্ডা করলে কিন্তু শক্ত হয়ে যাবে, মাখতে অসুবিধা হবে। তো এবার আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। এই ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে মসৃণভাবে ডোটা মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প করে একটু নিয়ে নিচ্ছি, খুব বেশিও নয় আবার খুব কমও নয়। তো এবারে হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু গোল করে আর একটু চ্যাপটা করে নেব। তো এই দেখুন এভাবে করে। আর এদিকে যে আমি নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু নারকেলের পুর নিয়ে মাঝখানে দিয়ে দেব। আর ঠিক এভাবে করে চারো সাইড থেকে মুখটা বন্ধ করে ঢাকা দিয়ে দেব। আর আজকের পিঠেগুলো যেহেতু চমচম পিঠে তৈরি করছি, তো সেই জন্য একটু চমচমের মতন শেপ হবে। এই দেখুন, ভালো করে মুখটা বন্ধ করে হাতে একটু ঘুরিয়ে সমান করে মসৃণ করে নিয়েছি। এখানে কিন্তু আমার একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো বাদবাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব। বানানো যতটা সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন। আর খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করাও হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে ডেকচির মধ্যে আমি নিয়েছি কিছুটা জল আর দিয়ে দেবো এরকম একটা থালা। তো পিঠেগুলো প্রথমে আমি একটু ভাপিয়ে নেব। এবারে পিঠেগুলো দিয়ে দেবো। এইবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মিডিয়াম আঁচে।
তো এখানে আমার পুরো পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন পিঠেগুলো আগের তুলনায় কতটা ফুলে গেছে, দেখতে কি দারুণ লাগছে। দেখুন একেবারে তুলোর মতন নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। এবারে তুলে নেব। তো এখানে কিন্তু আমাদের এই চমচম পিঠেগুলো একেবারে রেডি করা হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা এই পিঠেগুলো এভাবে খেতে পারেন। তো আর একটু টেস্ট লাগার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা নারকেলের গুঁড়ো। এটা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু ঘরেও মিক্সির মধ্যে নারকেলের গুঁড়ো করে তারপরে একটু শুকনো খোলা টেলে নিলে কিন্তু নারকেলের গুঁড়ো রেডি করা হয়ে যাবে। তো এখানে নারকেলের গুঁড়ো দিয়ে আমি পিঠেগুলো একটু কোট করে নেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে।
তো সবগুলো পিঠে দেখুন আমি খুব সুন্দর করে কোট করে নিয়েছি, আর দেখতেও দেখুন কি দারুণ হয়েছে। আর এখানে দেখাই যে পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে তুলোর মতন নরম তুলতুলে হয়। খুবই সহজ তৈরি করা বন্ধুরা, একবার অবশ্যই তৈরি করে দেখবেন, মুখে লেগে থাকার মতন একটা পিঠে বলতে পারেন। তৈরি করা তো খুবই সহজ।
তো বন্ধুরা, আজকে এই চমচম পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।